নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আবারও আপনাদের সামনে আমি সৌমিক হাজির আবারও আমাদের আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসবের আরেকজন মাননীয় অতিথি, তাকে আমন্ত্রণ পর্ব সেরে নেওয়ার জন্যে। আমরা একের পর এক দেখাচ্ছি বলো কলকাতা টিভি পরিবারের এই ষষ্ঠ বর্ষ পূর্তিতে আন্তর্জাতিক মানের বঙ্গগৌরব উৎসব আমরা এবারে করতে চলেছি। বলো কলকাতার সব থেকে বড় আবেগ 10ই আগস্ট মহানাগর উত্তম মঞ্চে, আবেগের এক মঞ্চে আমরা সারাদিনব্যাপী বঙ্গগৌরব উৎসব অনুষ্ঠিত করতে চলেছি এবং এবছরে বঙ্গগৌরব উৎসব এক উন্নত মানের ইতিহাস সৃষ্টি করতে চলেছে এত বছরের তুলনায়। তো সেখানে আমি নানা রকম জগৎ থেকে মানুষকে ইনভাইট করছি আমরা। তো সেই রকমই একজন মানুষের কাছে আজকে চলে এসেছি, উনি আমাদের পর্দায় আছেন এই মুহূর্তে আমাদের সাথে, মাননীয় শ্রী সনত কুমার সরকার মহাশয়, manager, national insurance, Kolkata, West Bengal, India. এবং শুধু অতিথি নয়, উনি সুস্থ সংস্কৃতি মনস্ক মানুষ, সারা বছর উনিও কালচারাল বাংলা সংস্কৃতি নিয়ে কাজ করেন। তো আমাদের পরিবার ভালো লেগেছে ওনার, উনি আমাদের কাছে ওনার আর্জি জানিয়েছে যে আমাদের পরিবারের একজন সদস্য উনি হবেন। তো আমরা প্রথমেই ওনার থেকে শুনে নেব যে আমরা ওনাকে কথা দিলাম আজকে এই মুহূর্ত থেকে যে আগামী বঙ্গগৌরব উৎসবের মঞ্চে উনি এবারে আমাদের বলো কলকাতা পরিবারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে সদস্য হিসেবে। তার জন্যই আমরা ইনভিটেশন লেটার তুলে দেবো। আমরা প্রথমে ইনভিটেশন লেটার ওনাকে তুলে দেবো, তুলে দেওয়ার পর ওনার থেকে শুনে নেব ওনার বক্তব্য। প্রথমে এবছরে বঙ্গগৌরব উৎসবের পোস্টার ওনার হাতে তুলে দিলাম
Thank you.
এবং তার সাথে তুলে দিলাম ইনভিটেশন লেটার। হ্যাঁ, এবার আমি শুনে নেব ওনার মূল্যবান বক্তব্য বলো কলকাতা টিভি পরিবারের উদ্দেশ্যে।
বলো কলকাতা ইতিমধ্যেই কলকাতা শুধু না, সারা পশ্চিমবঙ্গে একটা ভালো আকার বিস্তার করেছে এবং ভালো পরিচিতি পেয়েছে। আমি স্বাভাবিকভাবেই আমি উৎসাহিত হয়েছি। অতি সম্প্রতি তাদের সাথে আমি পরিচিত হয়েছি এবং পরিচিত হওয়ার পর আমি নিজে ব্যক্ত করেছি এই ইচ্ছাটা যে আমি এই বলো পরিবারের সাথে যুক্ত হতে চাই। যুক্ত হতে চাই মানে পরিবারের একজন সদস্য হিসাবে ভালো মন্দ সুখে দুঃখে জড়িয়ে থাকব এবং আমার দ্বারা যদি বলো কলকাতা সামান্যতম কোনো উপকার হয়, আমার নিজেকে গর্বিত মনে করব। তো আমার একটাই আবেদন থাকলো, ইচ্ছা থাকলো ভবিষ্যতে বলো কলকাতার সঙ্গে জড়িয়ে থাকতে, এই পরিবারের একজন সদস্য হয়ে থাকতে।
এবং বঙ্গগৌরব উৎসব নিয়ে যদি দু একটা কথা বলেন, যেহেতু আপনিও সংস্কৃতি মনস্ক মানুষ, সারা বছর ধরে সংস্কৃতির সাথে আছেন এত বছর ধরে, তো সেক্ষেত্রে আপনারও একটা নানা রকম পরিচয় আমি পেলাম। তো সেক্ষেত্রে বলো কলকাতার বঙ্গগৌরব উৎসবের মঞ্চে আপনি থাকছেন, তো
অবশ্যই থাকছি এবং থাকাটা আমি গর্বেরই মনে করি এবং এই সুযোগটা দেওয়ার জন্য আমি বলো কলকাতা পরিবারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আর ১০ই আগস্ট যেটা হতে চলেছে, এটা একটা বিরাট কর্মযজ্ঞ হতে চলেছে। সেই কর্মযজ্ঞ আমিও সামিল হতে চাই এবং সার্বিকভাবে ১০ই আগস্ট যে অনুষ্ঠানটা হবে তার সাফল্য আমি কামনা করি।
অসংখ্য ধন্যবাদ ওনাকে। খুব সংক্ষেপে মূল্যবান বক্তব্য আমরা পেলাম বলো কলকাতা পরিবারে। আগামী দিনে বলো কলকাতা পরিবারের টিভি পরিবারের বঙ্গগৌরব উৎসবের মঞ্চে ওনাকে আমরা আনছি। শুধু অতিথি নয়, আমাদের একজন অ্যাক্টিভ সদস্য হিসেবে ওনাকে আমরা পেতে চাই, উনিও সেটা চান। সঙ্গে থাকুন, চোখ রাখুন বলো কলকাতা টিভি থেকে। এই মুহূর্তে আমি সৌমিক, সাথে রণব্রতদা। নমস্কার।